কত অদ্ভুত দৃশ্য, এখান থেকে পুরো আসমান দেখা যাচ্ছে। দেখুন। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো মা যমুনার বিশাল রূপ আপনারা দেখতে পেয়েছেন। আজকের ভিডিওটা খুবই সুন্দর হচ্ছে। যমুনার পাশে বসে আছি, এত সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে ড্রোন ক্যামেরা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমরা তো অনেক জায়গা থেকে ড্রোন ক্যামেরা দেখেছি, কিন্তু এখান থেকে আজকে দর্শন করব। দেখুন, আমি পুরো কেশিঘাটে বসে আছি। আর দেখুন সূর্য এখন অস্ত হচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। রাধে রাধে, কি খবর? দেখুন কত অদ্ভুত দৃশ্য, এখান থেকে পুরো আসমান দেখা যাচ্ছে। দেখুন কৃষ্ণ যমুনা এখানে প্রকট হচ্ছে। হরি বল।
হরি বল।
কি খবর?
গৌরাঙ্গী নাকি?
ড্রোন নিয়ে আসিনি ঘর থেকে, এখন ড্রোন আনতে যেতে হবে। এমনি দেখতে আসছিলাম, জলের পরিস্থিতি দেখছি। তো ভিডিও লাস্টে আপনার সঙ্গে শেয়ার করব পরিস্থিতিটা কি এখন। চলুন আমরা আগে ড্রোন ক্যামেরা দেখি, অদ্ভুত লাগছে দেখতে।
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। প্রিয় ভক্তগণ, আজকে এই অদ্ভুত দর্শন আপনারা করতে পারছেন। জলের পরিস্থিতি অনেকটাই স্থির হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তাও পরিক্রমা মার্গ এখনও বন্ধ রয়েছে। কেশিঘাট অলরেডি খুলে দিয়েছে, কেশিঘাটের দিকে দু সিঁড়ি জল কমে গেছে। আজকে আমরা ভিডিওর মাধ্যমে এই বন্যার পরিস্থিতির মধ্যেও মা যমুনার মহাআরতি দর্শন করব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যারা বৃন্দাবন ধাম ব্যাপারে এখনও তো জানেন না, তারা অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে অনেক ভিডিও রয়েছে, প্রায় 1500-এর মতো ভিডিও রয়েছে। আপনারা ভিডিওগুলো দেখে আসবেন, বৃন্দাবনের ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো কেশিঘাট, চিরঘাট পরিস্থিতি আপনারা দেখুন, জলের এখনও পরিস্থিতি, পরিক্রমা মার্গে এখনও জল ভেঙে ভক্তরা পরিক্রমা করছে। তো আশা করি মা যমুনার কৃপায় ধীরে ধীরে এই জল স্থির হয়ে যাবে। আর অনেকে আমাকে ফোন করছে, অনেকে কমেন্ট করছে যে প্রভু এই বন্যার পরিস্থিতিতে আমরা কি বৃন্দাবনে আসতে পারবো? তো সবাইকে আমি সবসময় বলার চেষ্টা করি যে আপনারা বৃন্দাবনে আসতে পারেন, কোনো প্রবলেম নেই, যে কোনো সময়। এই পরিক্রমা মার্গে আর কেশিঘাটের দিকেই বেশি জলের পরিস্থিতি, কিন্তু ভিতরে তো এখনও জল ঢোকেনি। আর সব জায়গায় তো যমুনা নেই, যে যমুনার সাইডগুলোতে জল পরিস্থিতিটাই ভয়াবহ। তো যাই হোক, আপনারা ভগবানের কৃপায় ব্রজভূমি দর্শন করছেন। ব্রজভূমি হলেন ভগবানের নিজ চিন্ময় ধাম। এখানকার দর্শন আর এখানকার লতা পাতা দর্শনের মাধ্যমে আপনার জীবনে ভক্তি উদয় হবে। তাহলে আপনারা কন্টিনিউ ব্রজভূমি দর্শন করেন, ব্রজভূমির সঙ্গে আপনার জীবনকে জুড়ে তুলুন, তাহলে আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। এই ব্রজভূমি হলেন ভগবানের নিজ ঘর। রাধে রাধে।
Jamuna মহারানী কি জয়। তো এখনও আরতি শুরু হয়নি, পূজা পাঠ হচ্ছে। তো আমরা কিছুক্ষণ পর নিচে গিয়ে আরতি দর্শন করবো ফেস টু ফেস ফেস। আর সন্ধ্যাবেলার অদ্ভুত দৃশ্য আপনারা একবার নজরা দেখুন, এরকম দৃশ্য হয়তো আপনারা কখনো দেখেননি। নিচে থেকে হয়তো দেখেছেন, কিন্তু উপর থেকে এই দৃশ্য দেখার পরে আপনি বৃন্দাবনের প্রতি আরও প্রেম ভক্তি আসবে। দেখুন কত অদ্ভুত আমাদের পরিক্রমা মার্গ, যেরকম একটা মানে সূর্যের আলো এসে পড়েছে পরিক্রমা মার্গে, এরকম দৃশ্য লাগছে। রাধে রাধে। চলুন আমরা আরতি দর্শন করি।
जय गंगे गंगे श्री गंगे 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 गंगे।
রাধে রাধে, রাধা রানী কি জয়। আমরা আরতি দর্শন করছি, অনেক আনন্দ করছি, দর্শন করুন সবাই।
তো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী 31 তারিখ রাধা অষ্টমী, যদি কেউ রাধা অষ্টমী উপলক্ষে সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। সানডেতে পড়েছে। রাধারানীর কৃপা আপনাদের জীবনে অনেক দরকার। যদি রাধারানীর কৃপা লাভ করতে চান তো সবাই যুক্ত হতে পারেন। যার যেরকম ভাবনা আছে, ড্রেস, সিঙ্গার, রাজভোগ, 56 ভোগ। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। রাধে রাধে।